ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে রাতেই বয়ে যেতে পারে ঝড়ের তাণ্ডব, যা হবে বেশ শক্তিশালী। ঢাকাসহ দেশের তেরোটি জেলার ওপর দিয়ে ঘণ্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এজন্য এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে দুই নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উনত্রিশ মে দিবাগত রাত একটা পর্যন্ত আবহাওয়া অধিদপ্তর দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য বিশেষ পূর্বাভাসে এই তথ্য জানিয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, ঢাকা, পাবনা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।